আজকের ভিডিওটা যদি আমার মা দেখে, বিশ্বাস করো আমার কপালে শনি নাচছে। বলে না লোভে পাপ পাপে মৃত্যু, সেটাই হয়েছে আমার অবস্থা। 12,000 টাকা খসিয়ে Pantaloons থেকে দুখানা জামা কিনেছি ভাই। আর এই সবের মূলে কালপ্রিট হলো এই লোকটা। আমার কোনো প্ল্যান ছিল না, এর জন্য গিয়েছিলাম shopping করতে। আর ঢোকা মাত্র Pantaloons এর এত সুন্দর কালেকশন আমার চোখে পড়লো যে আমি নিজেকে আর কন্ট্রোল করতে পারিনি, বিশ্বাস করো। তারপরে তো এমপ্লয়ি দাদা দিদিগুলো রয়েইছে, কি করে বুঝে যায় বলো তো যে আমার এই ধরনের কালার পছন্দ। ঠিক আমার সামনে বেছে বেছে এমন এমন জিনিস আনছিল যেটাকে মুখের ওপর না বলার সাধ্যই আমার ছিল না। আর সেদিন আমার কপালটা এতটাই খারাপ ছিল যে আমি যেটাই পরছিলাম আমাকে সেটাতেই ভালো লাগছিল। আর ইদানিং আমার আবার দেখছি ব্ল্যাকের পাশাপাশি এই ব্রাউন কালারের উপর একটা আলাদাই ভালোবাসা জন্মেছে। বিশেষ করে এই যে কালারটা আমি এখন পরে আছি না, কি অপূর্ব সুন্দর একটা চকলেট ব্রাউন কালার বলো তো। কিন্তু ফ্রন্টটা ভীষণই ওপেন ছিল বলে এটা আর নিতে পারলাম না, খুবই মন খারাপ ছিল তার জন্য আমার। এখান থেকে একটা জামা অনেক কষ্টে সিলেক্ট করে অবশেষে এসে পৌঁছলাম যার জন্য shopping করতে এসেছি তার সেকশন। আমি জানি না বাকি ছেলেরা কিভাবে shopping করে, কিন্তু এনার সাথে shopping করার আবার একটা জ্বালাও রয়েছে। ইনি আবার চট করে যেটা চোখে লাগবে সেটা নেবে না, ইনি পুরো কাউন্টারটা চক্কর দেবেন, সবটা ভালোভাবে দেখবেন, যেটা আমার পছন্দ হবে সেটা নেবে না, যেটা নিজের পছন্দ হবে সেটাই নিয়ে যাবে, তারপর সেটাও নেবে না। তারপর পাঁচখানা নিয়ে যাবে ট্রায়ালের জন্য, তিনখানা নিয়ে বেরোবে, দুখানা পথমধ্যে ছেড়ে দেবে, একখানা নেবে। দেখো এখানে কিন্তু shopping ডান। হ্যাঁ, এখান থেকে ওই পিঙ্ক কালারের শার্টটা নিয়ে নিয়েছে। এরপরে আবার আমি যখন ফিরছিলাম, ফিরতি পথে আমার চোখে পড়লো এথনিকের কালেকশন। আর ওই যে বলছি না, কপাল খারাপ ছিল ওই দিন আমার, যেটাই পরছিলাম ভাই সেটাই আমাকে ভালো লাগছিল। যতই মনকে ধমকে বকে বলছি যে আর নেবো না, আমার shopping ডান, কিন্তু ওই মন মানে না। আর এই প্রথমবার আমি এরকম শারারা ট্রাই করলাম, মন্দ লাগছিল না, বাট আমার হাইটটা তো আর কি <clears throat> খুবই সুন্দর। অবশেষে ডাব্লিউ থেকে এই থ্রি পিস সেট আর অ্যান্ডের এই ওয়ান পিসটা আমি আর ছাড়তে পারিনি। 12,000 টাকা ধসানোর সান্ত্বনা পুরস্কার হচ্ছে আমাকে একটা স্কার্ফ ফ্রিতে দেওয়া হয়েছে। বাহ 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 বাহ।